দ্বিতীয় ডিভিশন লিগ ফুটবলে সহজ জয় পেল স্কাইলার্ক। শুক্রবার দিনের এক ম্যাচে বিজয়ী দল দু শূন্য গোলের ব্যবধানে নবোদয়কে হারিয়ে তিন পয়েন্ট হাসিল করে। অন্যদিকে এই পরাজয়ের ফলে সুপার লিগের দৌড়ে পিছিয়ে পড়ল নবোদয়।
রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত ঘরোয়া দ্বিতীয় ডিভিশন লিগ ফুটবলের ত্রয়োদশতম দিনে অনুষ্ঠিত হয় ষোলতম ম্যাচ। সুপার লিগের নিজেদের স্থান করে নেবার জন্য অতি গুরুত্বপূর্ণ ছিল দুই দলের কাছেই এই লড়াই। যদিও সেক্ষেত্রে নবোদয় সংঘকে হারিয়ে দিয়ে নিজেদের আত্মবিশ্বাস বাড়িয়ে নেয় স্কাইলার্ক ক্লাব। ম্যাচের এগারো মিনিটে প্রতিপক্ষের ভুলে স্কাইলার্কের নির্ভরযোগ্যতা স্ট্রাইকার অ্যালেক্স ডার্লংয়ের গোলে এগিয়ে যায় দল। গোল হজমের পর একাধিক সুযোগ তৈরি করলেও সমতা ফেরাতে পারেনি দল। বিরতির পর পাল্টা আক্রমণে উঠে নিজেদের গতি এবং ছন্দকে ধরে রাখে স্কাইলার্ক। একাশি মিনিটে জ্যাকব পুইয়া আরও দুটি গোল করলে ব্যবধান দুই এক হয়ে যায়। ম্যাচের বাকি সময় এবং অতিরিক্ত সময়েও সমতা ফেরাতে ব্যর্থ হয় নবোদয়। শেষ বাঁশি বাজতেই তিন পয়েন্ট হাসিল করে বিজয়ী দল। এই জয়ের সুবাদে সুপার লিগে যাওয়ার আশা বাঁচিয়ে রেখে দেয় Skylark. Bureau report, News Vanguard.